একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা তার।
চোদ্দ
আপনার হাতে পায়ে ধরে না দশটা হাজার টাকা কিনা ব্যবসা করেন, যদি লাভ করতে পারেন আপনার, যদি লস হয় আমার। চার টাকা কিনা, পঁচিশ টাকা এমআরপি আছে, আপনি পনেরো টাকা বেচেন ভাই। ভিডিও সেভ করে নিয়ে আসবেন ভাই, যদি প্রাইজে উল্টা পাল্টা হয় যা বলবেন তাই করবো।
মালই দিবেন। আচ্ছা,
লটারির সিস্টেম করছি ভাই, লটারি সিস্টেম করছি, এই আমাদের টোকেন, ঠিক আছে।
লটারি সিস্টেম করছেন,
অলরেডি অনেকেই মাল কিনছে, দশ হাজার টাকার পণ্য কিনলে আপনি গিয়ে পাবেন হচ্ছে একটি কুপন পাবেন লটারি। দশ হাজার টাকা বেশি কয় টাকা লাভ করুন, তো ওই লাভের থেকেই আপনারা মনে করেন যে এখন থেকে কিছুটা ইয়া করে স্যাক্রিফাইস করে আমি এই গাড়িটা দিয়ে দিব ভাই।
বিআরটি নাম্বার করা আছে, হুন্ডা দিচ্ছেন প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার।
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ওয়ালটন ফ্রিজ, তৃতীয় পুরস্কার হচ্ছে বত্রিশ inch L E D smart T V, smart T V.
আচ্ছা, smart T V.
এর বেশি আমি দশ হাজার লাভ করতে পারবো না, পারবো এটা কি আদৌ সম্ভব?
না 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 না,
আমার মার্কেটে সাতশো ইলেকট্রিকের দোকান আছে, আপনি আসবেন, আইসা ঘুরবেন, যাচাই বাছাই করবেন, কইরা তারপরে আমার থেকে নিয়েন। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না ফ্যান।
পঞ্চাশ হাজার টাকার মাল নিলেই এটা দিয়ে দেবেন ফ্রি গিফট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি গিফট চার্জার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাইক কেন ভাই?
বাইক তো ভাই আপনাদের জন্য, আমার দর্শক ভাইদের জন্য, ভিউয়ার্সদের জন্য।
মানে বুঝলাম না।
মানে বুঝেন নাই?
না না না, বুঝে বলেন।
মানে বুঝেন নাই? বুঝাই দিতেছি, আয়েন।
অবশ্যই বুঝে না বলে আমরা বুঝবো কিভাবে যে এত সুন্দরভাবে ইলেকট্রিকের বাইক নিয়ে, তা জানি না।
আমগো দোকান কিসের? ইলেকট্রিকের। আমরা দাঁড়া রয়েছি কি নিয়া, কি কারণে? দেখেন এনে কি আছে, ইলেকট্রিক মাল আছে, এত মাল, এতগুলা মাল, কতগুলা মাল, কতগুলা তার, switch, socket, regulator, super glue, multiplug, মানে কি নাই এদিকে।
মানে ইলেকট্রিক প্রোডাক্ট, ইলেকট্রিক মালে এই সব আইটেম ভাই, এর তো সবগুলো ভুয়ো আইটেম হইতে পারে।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
একটু প্রাইসগুলো বলেন, দেখান মালের কোয়ালিটি দেখান।
ভুয়া আইটেম, কেমনে ভুয়া আইটেম ভাই?
অবশ্যই ভাই, আমি কেন বুঝবো যে ভাই দশ হাজার টাকা হাফ ডায় বলতেছেন দশ হাজার, এখন কয়টা কি আইটেম আছে আমরা তো কিছুই জানি না ভাই। তার কয়টা আছে, সুইচ কয়টা আছে, হ্যাঁ বলবেন অবশ্যই।
এই যে দেখাই তাইলে এদিকে আহেন, এই যে তার, ববিন তার, fire proof, fire proof bobbin তার মাত্র তিনশো বিশ টাকা, hundred percent তিনশো বিশ টাকা মাত্র, fire proof, চায়না তামা, চায়না তামা তিনশো বিশ টাকা থাকবে আশি গজ।
Hundred percent fire proof, China তামা। আচ্ছা, কত গজ থাকবে? আশি গজ।
মিথ্যার আশ্রয় নিব না ভাই, মিথ্যার আশ্রয় একবারই নিব না, ব্যবসা হালাল জিনিস ভাই।
এজন্যই বলতেছি ভাই। আচ্ছা, তার কয়টা দেখান আমাদের, ঘুরে দেখান তার কয়টা।
তার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা তার, চোদ্দ কয়েল তার।
চোদ্দটা তার থাকবে,
এর মধ্যে কিন্তু তামাও আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামাও আছে। এটা কত বাইশ?
এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর লতা তামা, একশো গজ।
তামা একশো গজ। তারপর একটা কি
তারপরেরটা আছে হচ্ছে one point five R M China তামা, চায়না তামা সাতশো পঞ্চাশ টাকা।
চায়না তামা। আচ্ছা
তারপরে আছে হচ্ছে তিন উনত্রিশ, হুম, জোড়া চারশো টাকা, জোড়া চারশো, হ্যাঁ জোড়া চারশো।
আচ্ছা, তিন উনত্রিশ। এই যে আমরা দেখায় দিই, জোড়া চারশো টাকা দুইটা।
চারশো।
জোড়া চারশো টাকা।
ভিউয়ার্সরা আপনারা হিসাব করবেন, আমি খালি প্রাইসগুলো বলতেছি, আপনারা হিসাব করে নেন।
অনেকে মনে করবো ভাই ওয়ারিং এর লেগে মনে হয় এটা, আর এটা তো ওয়ারিং হইব না ভাই, ক্লিয়ার করে দিয়ে এটা তো ওয়ারিং হইব না।
আচ্ছা
ওই একটা লাইট জ্বালাইবেন ঝুলায়া, ওই ফুটপাতের দোকানদারি করে একটা লাইট জ্বালায়, দামি তার নিলে তো চুরিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে ব্যবহার।
এটা সেই ক্ষেত্রে ব্যবহার। ওয়ারিং হলে কিন্তু বাড়ি ঘরে ঝুলে যাবো ভাই।
আচ্ছা, পাশাপাশি যে এখানে আছে পাঁচটা,
এই যে এই লতা আছে না, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচটা পাঁচশো টাকা, এটা কত গজ করে থাকবে?
এটার মধ্যে ষাট গজ থাকবে।
চায়না দামা।
হ্যাঁ, পরবর্তীতে এটা আছে, এটা হচ্ছে চোদ্দ ছিয়াত্তর লতা, দুইশো টাকা, দুইশো।
আচ্ছা, পরবর্তীতে যদি দুইটা দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এফটি আছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এফটি পাঁচশো পঞ্চাশ টাকা, এসটিপিবিসি, এসটিপিবিসি হান্ড্রেড পার্সেন্ট,
এসটিবিসি হান্ড্রেড পার্সেন্ট, আশি গজ নাকি একশো গজ?
আশি গজ ভাই, চায়নার দাম আশি গজ, আশি গজের কম হইব না।
চায়না দামা আশি গজই থাকে। আচ্ছা, আটটা। আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর।
তারপরে গিয়ে এটা আছে আটশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর ডাবল এইচ মানে ডাবল হেভি।
আচ্ছা, চায়না দামা
তারপরে এটা আছে হচ্ছে সত্তর ছিয়াত্তর তিনশো বিশ টাকা লতা, লতা।
লতা। আচ্ছা ভিউয়ার্স আপনারা হিসাব করে নিন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টগুলো কি কি থাকছে।
ভাই আমার কথা হইছে ব্যবসা করেন ভাই, বয়া না থেকে আপনার হাতে পায়ে ধরে আইনা দশটা হাজার টাকা না ব্যবসা করেন, যদি লাভ করতে পারেন আপনার, যদি লস হয় আমার, আমি কয়ে দিলাম লস হইলে আমার।
আচ্ছা, তাহলে তো ব্যবসা আপনাকে শিখিয়ে দিতে হবে কিভাবে করবে।
হ্যাঁ, ব্যবসা তো শিখান শিখা দেওয়ার কিচ্ছু নেই ভাই। এই যে সুপারগুলো অনেকে দেখাইবো তিন টাকা, তিন টাকা কিনবেন বিশ টাকা বেচবেন, ভুয়া কথা ভাই। তিন টাকা সুপারগুলো কিনে বিশ টাকা কেমনে বেচবেন আপনি?
আচ্ছা
এটার দাম পড়তেছে একবারে লিগ্যালিটি দাম ভাই, লিগ্যালিটি দাম হচ্ছে আটচল্লিশ টাকা, চার টাকা কিনা পঁচিশ টাকা এমআরপি আছে, আপনি পনেরো টাকা বেচেন ভাই।
আচ্ছা, তাও তো অনেক টাকা লাভ।
আমি বলবো না বিশ টাকা বেচেন, পনেরো টাকা বেচেন, দশ টাকা একটা সুপারগুলো লাভ করতে পারবেন।
ছাড় দেন তাহলে চলবে ভালো।
হ্যাঁ, তাহলে চলবে। এই যে সুপারগুলো,
আচ্ছা, কয় পাতা থাকবে সুপারগুলো?
সুপারগুলো আছে তিন পাতা, তারপরে টুপিন আছে একটা দুইটা তিনটা, তিন আইটেম টুপিন হোল্ডার আছে।
তিন পাতা থাকবে।
তারপরে দেখা গেছে আপনার ইয়ে বাটাম হোল্ডার,
মানে এক্সট্রা যত মাল্টিপ্লাগগুলো মনে আট দশটার উপরে আছে।
মানে মিনিমাম একটা ইলেকট্রিক ব্যবসা করতে যা লাগে যাবতীয় সবই আছে কিন্তু এদিকে।
মানে যে প্রাইসগুলো বলছেন যে দশ হাজার টাকার মাল, আপনি দশ হাজার টাকা যে প্রাইস থাকবে ওই মালই দিবেন।
ভাই ভিডিও সেভ করে নিয়ে আসবেন ভাই, যদি প্রাইজে উল্টা পাল্টা হয় যা বলবেন তাই করব।
আচ্ছা আচ্ছা ভাই, দশ হাজার টাকার মাল নিলাম, ধরেন মাল নিলাম, সেক্ষেত্রে এই হুন্ডাটার সাথে মানে সম্পৃক্তটা কি আমি বুঝি না।
এই হুন্ডাটার সাথে সংযোগ হচ্ছে এটাই যে দশ হাজার টাকার পণ্য কিনা আপনি আমাদের এই যে আমরা একটা লটারির সিস্টেম করছি ভাই, লটারি সিস্টেম করছি, এই আমাদের টোকেন, ঠিক আছে।
হ্যাঁ, লটারি সিস্টেম করছেন,
অলরেডি অনেকেই মাল কিনছে, দশ হাজার টাকার পণ্য কিনলে আপনি গিয়ে পাবেন হচ্ছে একটি কুপন পাবেন লটারির। হ্যাঁ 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 বিজয় ইলেকট্রিক, এখানে যেভাবে তার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এই যে এটার মধ্যে ফেলে দেওয়া হবে।
এই যে বিজয় ইলেকট্রিক লেখা আছে না, মানে
এটার ভিতরে কিন্তু অলরেডি টোকেন আছে অনেকগুলো। হ্যাঁ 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 জাদুর বাক্স, এটা জাদুর বাক্সই, যদি আল্লাহ সহায় পাই যাবো ভাই।
এটা কি জাদুর বাক্স? মানে লটারি যে টোকেন। আচ্ছা পাই যাবো এই দশ হাজার টাকা দিয়ে এইটা?
এই জিক্সার মনোটন পাইবেন। হ্যাঁ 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 দশ হাজার টাকা দেয় এটা
এ তো ভাই পুরান হুন্ডা ভাই, এটা তো আমার তো ভাই বিশ্বাস হচ্ছে আপনি নিজেদের হুন্ডা।
আমার হুন্ডাই দিয়ে দিব আমি।
ও আপনার হুন্ডাই দিয়ে দিবেন?
হ্যাঁ আমার হুন্ডা দিয়ে দিব,
মানে মানুষের দেয় নতুন নতুন হুন্ডা ভাই, আপনি দিচ্ছেন পুরানো না, তাও আপনারটা নিজের।
আমার হুন্ডা আমি দিয়ে দিব। তাইলে আলা একটা কথা কই ভাই, আপনার কাছে দশ হাজার টাকা বেশি আমি কয় টাকা লাভ করুম?
অবশ্যই ভাই বলতে হবে, এইটাও তো কথা ঠিক ভাই। এখানে কিন্তু ভাই আমি ঠিকই গেছি ভাই।
দশ হাজার টাকা বেশি কয় টাকা লাভ করুম? তো ওই লাভের থেকেই আপনারা মনে করেন যে এখন থেকে কিছুটা ইয়া করে স্যাক্রিফাইস করে আমি এই গাড়িটা দিয়ে দিব ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন দশ হাজার টাকা করে আমরা লাভ করতে করতে যে সীমিত লাভটা হবে, সেক্ষেত্রে আপনারা চার পাঁচশো যে টোকেন করবেন, সেখান থেকে দুই এক টাকা করে লাভ করতে করতে যে পাঁচশো একটা অ্যামাউন্ট আসবে, সেই অ্যামাউন্টটা যে একটা একটা পার্সেন্টেজ কি কি তাহলে মানে
সেখান থেকে কিছুটা অ্যামাউন্ট থেকে আমি দিয়ে দিব। শুধু কিন্তু হুন্ডা না ভাই, পঞ্চাশ প্লাস পুরস্কার। মানে হচ্ছে হুন্ডা হচ্ছে সর্বপ্রথম।
প্রথম পুরস্কার।
এই টোকেনগুলা নেওয়ার পরে যখন মিরপুর বিআরটির নাম্বার করা ভাই, এইটাই দিব, স্ক্রিনশট মেরে রাখবেন, এইটাই দিব।
এই এই হুন্ডাটা কি বিআরটির নাম্বার করা আছে ভাই? নাম্বার করা। আচ্ছা আচ্ছা, তার মানে বিআরটির নাম্বার করা আছে, হুন্ডা দিচ্ছেন প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার?
প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হচ্ছে ওয়ালটন ফ্রিজ, তৃতীয় পুরস্কার হচ্ছে বত্রিশ inch L E D smart T V, smart T V তিন নম্বর পুরস্কার।
আচ্ছা, smart T V তিন নম্বর পুরস্কার।
চার নম্বরে হচ্ছে আপনার গিয়ে ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, হ্যাঁ হ্যাঁ, এটার থেকে বড় ষোলো ইঞ্চি চার্জার ফ্যান।
চতুর্থ ষোলো ইঞ্চি চার্জার ফ্যান, মানে এটা হলো বারো ইঞ্চি, ওইটা হলো এটা থেকে বড় হলো ষোলো ইঞ্চি,
তারপরে মনে করেন রাইস কুকার, তারপরে ইলেকট্রিক চুলা, ব্লেন্ডার, সিলিং ফ্যান, যাবতীয় পঞ্চাশ প্লাস পুরস্কার আছে ভাই।
পঞ্চাশটা প্লাস পুরস্কার।
হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য পুরস্কার আছে। যেরকম মনে করেন যে আমি বলবো দশ হাজার টাকার পণ্য কিনে ব্যবসা করেন ভাই, আপনি দশ হাজার টাকার পণ্য তো কিনবেন, আপনি দশ হাজার বেশি আমি দশ হাজার লাভ করতে পারবো না, পারবো এটা কি আদৌ সম্ভব?
না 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 না।
সমস্যা নেই ভাই, আপনারা আমি কমু না আমার দোকান থেকে নেবেন, আমার মার্কেটে সাতশো ইলেকট্রিকের দোকান আছে, আপনি আসবেন, আইসা ঘুরবেন, যাচাই বাছাই করবেন, কইরা তারপরে আমার থেকে নিয়েন। যদি কমে পান নিয়েন, যদি বেশি ধরি নেওয়ার লাগবো না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই গ্যারান্টি আর এই আপনার যে প্রোডাক্টের কোয়ালিটি কিরকম হবে আমরা একটু দেখি।
প্রোডাক্টের কোয়ালিটি আল্লাহ
শুধু বলতেছেন গিফট দিবেন গিফট দিবেন, গিফট গিফট তো পাবো ঠিক আছে, কিন্তু মালের কোয়ালিটি ওই দেবো না ভাই, বিক্রি করবো, ব্যবহার করবো।
ভাই, মালের যে কোয়ালিটি না, এই যে কোয়ালিটির কথা কইছেন মালের, এই যে মালটা, এই মালটার দাম কত জানেন?
হ্যাঁ,
একটা এলইডি বিশ ওয়াট মাত্র ষাট টাকা, গ্যারান্টি ছয় মাস, ছয় মাস কাস্টমার পাবে, এক বছর দোকানদার পাবে।
আমি কেমনে জানবো? গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা,
ষাট টাকা, একশো বিশ টাকা বেতন দিয়ে মনে আছে।
এখানে প্রচুর লাইট ভাই, লাইটের জন্য তো আমি কিছুই দেখতেছি না, প্রচুর পরিমাণে লাইট।
প্রচুর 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 প্রচুর। তারপরে আপনি কি করবেন যে ভাই এই মাল রিপ্লেস নিলে আপনি পাল্টায় না দিলে, হ্যাঁ কইবেন না, হ্যাঁ এটা কইবেন।
এই যে ভাই, এই যে ভাই এখানে কথা,
কিন্তু দেখেন আমার দোকানের নাম দেওয়া আছে বিজয় ইলেকট্রিক, কার্ড মাট কিচ্ছু লাগবে না, আপনি লাইট লইবেন ভাই।
মানে কাটানা লাগবে না। আচ্ছা
তারপরে আপনি আমার, আপনার আমি কেমনে ঠকাবো, আমার দোকানের নামে প্যাকেট করা আছে বিজয়, বিজয় ইলেকট্রিক লেখা আছে মালে, আপনি লয়ে আইলে আমার দিতে হবে, বাধ্য আমি।
আচ্ছা, মালও কোথায় করে লেখা, মানে বলতেও পারবেন না যেটা আমি এর থেকে কেনেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কেমনে বলবো, আমার নাম লেখা আছে, আমার সবকিছু আছে, আমার দোকানের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার নিজের নামে করা ভাই,
এই যে সম্পূর্ণ বিজয় লেখা আছে প্রতিটা লাইটের ভিতরে কিন্তু। এই যে দেখেন, এই যে বিজয় ইলেকট্রিক আমরা কিন্তু দেখাচ্ছি, দেখেন বিজয় ইলেকট্রিক এসি ডিসি পঞ্চাশ ওয়াট একশো ওয়াট যত ধরনের লাইটগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব নামে, মানে বিজয় ইলেকট্রিকের নামে।
নিজস্ব নামে। তারপরে হচ্ছে গিয়ে দশ হাজার টাকার মাল নিলে একটা টোকেন, বিশ হাজার টাকার নিলে দুইটা, তিরিশ হাজার নিলে তিনটা, এক লাখ টাকার নিলে দশটা টোকেন।
আচ্ছা
পঞ্চাশ হাজার টাকার মাল নিবেন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে পাঁচটা টোকেন তো পাইবেন ভাই, পাঁচটার ভিতরে তো একটা আপনার লেগেও যেতে পারে, লাগতে পারে না তো পাঁচটা নাও লাগতে পারে, যদি আল্লাহ সহায় হয়ে যাবো পাঁচটাই লাগতে পারে।
আচ্ছা, পামু অবশ্যই, নাও লাগতে পারে, পাঁচটাই লাগতে পারে। আচ্ছা,
তো আমাদের আবার লাগবো না কে ভাই, আমাদের সিস্টেম কি করছি, পঞ্চাশ প্লাস পুরস্কার কি কারণে করছি ভাই, প্রতি দশ জনের ভিতরে একজন পাইবই,
ধরেন ভাই ভাগ্য আমার ফেভারই করলো না, একটাও পাইলো না ভাই, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকার মাল নিলাম, আমি কিছুই পাইলাম না, তাহলে এটা ভাই হইলো?
নিছেন না, কিছু পাইলেন না, না আপনার লেগে এই বারো ইঞ্চি চার্জার ফ্যান কমন গিফট
মানে আমি পাই বা না পাই পঞ্চাশ হাজার টাকার ফার্স্ট কমন গিফট এটা দিয়ে দেবেন সাথে সাথে,
এটা দিয়ে দিব, আপনার লগে লগে দিয়ে দিব, মাল কেনার সাথে সাথে দিয়ে দিব এটা।
মানে পঞ্চাশ হাজার টাকার মাল নিলেই এটা দিয়ে দেবেন ফ্রি গিফট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চায়না ফ্যান। হ্যাঁ হ্যাঁ, ফ্রি গিফট চার্জার ফ্যান।
টাকা এটার জন্য টাকা দেবেন না।
এখন তো এমনি লোডশেডিং ভাই, লোডশেডিং এর এই মনে করেন এক একবারে যে গরম, তারপরে আবার হইতাছে লোডশেডিং, দেশে নাকি কয়লা নাই, তো চার্জার ফ্যান তো লাগতেছে মানুষের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা আমি চিন্তা করলাম যে আমার কাস্টমারদের আমি উপহার দিলাম এটা।
মানে পঞ্চাশ হাজার টাকার মাল যদি কেউ প্রোডাক্ট নেয়, সাথে সাথে কিন্তু একটা ceiling fan, charger ceiling fan দিয়ে দিচ্ছে বারো ইঞ্চি, তাও আবার ডিফেন্ডার, এটা সাথে সাথে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিফেন্ডার।
এটা লটারির মাধ্যমে কোনো ই না, লটারি তো দিবে পাঁচটা টোকেন
এটা ভাই আমি আমার কাস্টমারকে উপহার স্বরূপ, উপহার, তার মাল কেনা কোনো কথা না, আমি উপহার স্বরূপ দিব।
স্বরূপ দিচ্ছে। আচ্ছা আমরা মালের কিছু কোয়ালিটি দেখি ভাই, খালি মালই দেখালেন, উপহার দিলেন, গিফট দিলেন, এটা দিলেন, সেটা দিলেন, মালের প্রায় একটু দেখি গুণগত মান কিরকম ভাই। এই যে এই ধরনের ফ্ল্যাগগুলো যদি নেয় কত করে?
এইটা মাত্র একশো ষাট টাকা, পিতল কন্টাক্ট, এই যে দেখেন পিতল, লোহার কোনো কাহিনী নাই, পিতল, ভিতরে পিতল, এই যে পিতল, পিতল।
আচ্ছা ভিতরে পিতল মানে,
কিন্তু এই রিংটা অনেকে কয়ে দিব পিতল, পিতল কালার দেয়, কিন্তু পিতল না ভাই, এটা হচ্ছে ইয়া অ্যালুমিনিয়াম,
আচ্ছা এটা এটা হলো লোহা, ভিতরেরটা উপরেরটা লোহা, ভিতরেরটা পিতল।
ভিতর পিতল। হ্যাঁ, একশো ষাট টাকা ডর্জন, একশো ষাট টাকা।
আচ্ছা এটা কত? একশো ষাট টাকা ডর্জন। এই যে এগুলো একশো ষাট টাকা ডর্জন।
এই যে হোল্ডার,
আচ্ছা এই যে এগুলো কত করে? হ্যাঁ এইভাবে দেখেন, সমস্যা নাই।
এটা হচ্ছে শুধু আশি টাকা ডর্জন, শুধু আশি টাকা লোহা।
আশি টাকা লোহা।
এটা লোহা ভাই, মিথ্যার আশ্রয় নিব না, বারবার বলতেছি মিথ্যার আশ্রয় নিব না।
আচ্ছা
ব্যবসা করতে আসছি, ব্যবসা করি।
আচ্ছা
অনেকে বলবো যে ভাই তিন টাকা কিনা বিশ টাকা বেচবে, না রে ভাই, তিন টাকা কিনা বিশ টাকা বেচুম কি আমি দশ টাকা বেচুম মিয়া, ষাট টাকা লাভ হোক আমার।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এই যে এই ফ্ল্যাগগুলো কত করে?
এই প্লাগ যদি নেন একশো চল্লিশ টাকা ডর্জন, পিতল, পিতল, সাদা নিকেল করা পিতল, অরিজিনাল পিতল, সব জায়গায় পিতল এটার।
এটা লোহা না পিতল? আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা কত করে?
এইটা হচ্ছে আপনার গিয়ে নব্বই টাকা, এটাও পিতল, এটাও পিতল।
এটাও পিতল,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে লোহা, এটা হচ্ছে লোহা, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ টাকা ডর্জন, চার টাকা কিনা, চার টাকা কিনা।
চার টাকা করে। আচ্ছা
বেচতে পারবো না ভাই দশ টাকা, আপনার কি মনে হয় দশ টাকা কি টুপিন প্লাগটা যাবো না?
অবশ্যই দশ টাকা বেচা যাবে ভাই, দশ টাকা বেচা যাবে।
হ্যাঁ, তাইলে লাভ নাই কোন জায়গায়?
এই যেগুলো কত করে?
একশো পঞ্চাশ টাকা ডর্জন, বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা।
লোহা না এর পিতল?
না ভাই, রিং, রিং অ্যালুমিনিয়াম, ভিতরে এই পিন পিতল, পিন পিতল, সাইডে পিতল, নাটটা লোহা।
পিন পিতল। কেউ যদি সম্পূর্ণটা পিতল চায় সেক্ষেত্রে সম্ভব।
হ্যাঁ, সেক্ষেত্রেও সম্ভব, দাম একটু বাড়বে।
আচ্ছা মানে আপনারা বলতে চাচ্ছেন যে এটা দাম যেরকম দিবেন প্রোডাক্ট ওইরকম পাবেন।
হ্যাঁ, মান সেরকম হবে।
আসলে আমরা কিন্তু অনেক সময় দাম কম খুঁজি ভাই, কম কথা কম কথা কোনটা আসলে কম খুঁজতে খুঁজতে আমরা এমন প্রোডাক্টগুলো নিয়ে নিই যে আসলে নাম হয়ে যায় বদনাম হয়ে যায় দোকানদার, যে ভাই দোকানদার আসলে কম দামি মালগুলো দিচ্ছে। আসলে আমি কিন্তু কম দামে কেনার চেষ্টা করি ভাই, ভাই কমে নাই, ভাই কমে নাই, থেকে কমে নাই, আসলে আপনারা কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমি তো আপনি কম চাইলেই তো আমি কম দিব, নাহলে আমি তো চেষ্টা করুন ভালো জিনিস নেন, ভালো দামে বিক্রি করেন।
ভালো দামে বিক্রি করেন।
তারপরে আমাদের কাছে আছে এই আট টাকা থেকে শুরু টেস্টার, আট টাকা থেকে টেস্টার শুরু।
যেমন এই টেস্টারের ভিতরে আপনাদের শুরু কত থেকে? আট টাকা থেকে শুরু। আচ্ছা আর টু ইন ওয়ান যেগুলো?
এটা টু ইন ওয়ান, এটার মধ্যে ছোট আছে, ছোটটার দাম বারো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে বড় এবং কালার, এটা অরিজিনাল চায়না, বাংলা না ভাই, অরিজিনাল চায়না।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আঠারো টাকা, আঠারো টাকা।
আঠারো টাকা করে। আর মাল্টিপ্লাগগুলো কত করে?
মাল্টিপ্লাগ ভাই এটা শুরু আপনার পঞ্চান্ন টাকা, বড় তার, পাঁচ গজ তার আছে এর ভিতরে, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
বড় তার পাঁচ গজ তার পঞ্চান্ন টাকা। আর তিন ফিট যেগুলো আছে পঁয়ত্রিশ টাকা করে।
এটার দাম হইতেছে পঁয়ত্রিশ টাকা।
মানে আর
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন গ্যাং সুইচ, যেই কোনো গ্যাং সুইচ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিব, পঞ্চাশ পার্সেন্ট।
গ্যাং সুইচ কত করে দিচ্ছেন? পঞ্চাশ পার্সেন্ট।
ভাই বাড়ি করছেন, চিন্তা করতেছেন যে বাড়ি করছি সুইচ করতে নিব, সুইচ নিবেন বিজয় ইলেকট্রিকেতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নিবেন, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তার উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, সব কিছুতে ডিসকাউন্ট।
আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছেন। মানে আপনাদের নিজস্ব তারে যত তার আছে একদম ব্র্যান্ডের কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট তামা থাকবে, একশো পার্সেন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই আপনার দোকান তো ভাই একশো বছর থাক নাও থাকতে পারে, এটা হইতে পারে ভাই।
আমি থাকুম না, আমার পরের প্রজন্ম থাকবো, আমি তো দোকান ছেড়ে যাম কেন, আমরা তো আর অস্থায়ী দোকানদার না, কোম্পানি থাকবে।
আচ্ছা, মানে আপনাদের কোম্পানি থাকবে, কোম্পানি থাকবে, কোম্পানিটা থাকবে। যেমন বিআরবি, বিজলি এগুলো যদি কেউ রেফার করে নিতে চায় সেক্ষেত্রে কি সম্ভব আপনাদের ব্র্যান্ড ছাড়া?
হ্যাঁ নিতে পারবেন আমাদের ব্র্যান্ড ছাড়া। আপনি যদি বিআরবি নেন, বিজলি নেন, আর আর নেন, পার্টেক্স নেন, আমাদের কাছে সব কেবল আছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা কিন্তু বিআরবি ডিলারও ভাই, হ্যাঁ আমরা বিআরবি ডিলার, এই যে এই যে বিআরবি ডিলার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে বিআরবি ডিলার আছে, লেখাই আছে বিজয় বিআরবি ডিলার। আচ্ছা, তার মানে আপনাদের এখানে আসার একটু,
সর্বোচ্চ ডিসকাউন্ট বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা আপনাদের সবের একটু লোকেশনটা বলে দিবেন, আপনাদের এখানে আসার সুবর্ণ সুযোগ কোনটা?
আমাদের এখানে আসার সুবর্ণ সুযোগ মানে একবারে শর্টকাট লোকেশন ভাই, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার সংলগ্ন ঢাকা ট্রেড সেন্টারের অপোজিট, আপনার চার নাম্বার গেট দোকান, চার নাম্বার গেট দিয়ে উঠলেই দোকান ভাই, গেটের সাথেই দোকান, বিজয় ইলেকট্রিক দুইশো একত্রিশ বাই দুই।
ঢাকা ট্রেড সেন্টার অপর সাইডে। আচ্ছা, বিজয় ইলেকট্রিক। আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে কথায় নয় কাজে বিশ্বাসী। বিজয় ইলেকট্রিক আসলে একটা ব্র্যান্ড তৈরি করতেছে এরকম যে আসলে আপনাদেরকে গুণগত মান তো দিবে দিবেই, আপনাদের কিছু প্রোডাক্টও দেখালো যে আসলে ওনারা যেই ধরনের প্রোডাক্ট। আসলে ভাই আমি এরকম অনেক জায়গায় দেখছি, ভিডিও করছি, প্যাকেটটা দিছে ভাই এক, মাল ভিতরে আরেক। হ্যাঁ, কারণ দাম বলছে একটা, নিচে গিয়ে আরেকটা।
এরকম হওয়ার কোনো চান্স নাই ভাই।
কারণটা কি ভাই? না হওয়ার চান্স নেই।
আপনি আমারে এদিকে বিজয় লিখছেন হোল্ডার, এনে বিজয় হোল্ডার নামবো পাঁচটা, তারপরে আপনি পরেরটা লিখবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি আছে না আছে আমি কেন বুঝবো?
ভিতরে হোল্ডারই আছে, এই যে হোল্ডার।
দেখাইছেন এটা, দিছেন আরেকটা।
না যদি এরকম হয় এক লক্ষ টাকা জরিমানা দিব, যদি এরকম রিপোর্ট কোনো কাস্টমার দিতে পারে।
আচ্ছা, মানে দেখাবেন একটা এরকম নাই, কারণ লেখাই আছে আপনাদের গায়েতে লেখাই আছে, এই যে বিজয় লেখাই আছে।
না না এরকম কোনো সিস্টেম নেই। হুম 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 বিজয় লেখা আছে,
মানে এই দেখেন প্রতিটা ফোল্ডার বা যেটাই নেন বিজয় গায়ে লেখা থাকবে, তার গায়ে কিন্তু বিজয় লেখা থাকবে।
তারের গায়ে লেখা আছে, সব জায়গায় লেখা আছে ভাই আমাদের।
মানে কপি করার কোনো সিস্টেম নাই, ভুয়া কোনো সিস্টেমও নাই।
প্রতি তারের প্রতি গজে গজে লেখা বিজয়, প্রতি গজে গজে লেখা বিদ্যুৎ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা ভাই?
কন্ডিশন কোরিয়ারের ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট আছে। তারপরেও আমরা বলি যে আপনি ফার্স্ট টাইম নতুন ব্যবসায়ী, ফার্স্ট টাইম আপনি আমাদের শপে আসেন, আমাদের সাথে সাক্ষাতে কথা বলেন, আপনি যাচাই বাছাই করেন, তারপরে কিনেন ভাই।
হ্যাঁ, আচ্ছা।
আপনি আমাদের অনেকে ফোন দেয় ভাই, আমরা বলি যে আপনি চলে আসেন ভাই, আমাদের সাথে সাক্ষাতে কথা বলেন, আমরা না দেখা কোনো মাল দেই না কাস্টমারকে।
আচ্ছা।
আমি দিয়ে দিব আমার মন মতো, পরে তার পছন্দ হবে না, তার মনে খুঁত থাকবে, যদি ভালো দিস তার কাছে খারাপ লাগবে ভাই।
আচ্ছা,
তো সেই বিষয়ে আমরা বলি আপনি আসেন আমার কাছে।
ইচ্ছা করলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনি ফার্স্ট টাইম আসেন, আসার পরে ফার্স্ট টাইম আসার পর আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন, অল্প টাকার মাল নেন, সমস্যা নেই গা। বা আপনি আসছেন আইসা পঞ্চাশ হাজার টাকার বিল করছেন, অনেকে ঢাকা শহর ডরায় যে টাকা পয়সা আনতে চায় না, গুলিস্তান তো এমনি ভয় পাইতো মানুষ, কিন্তু এখন ওই ভয় নাই ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে তারপরেও গ্রামের মানুষ সহজ সরল মানুষ ভাই, তারা চায় কি যে ভাই টাকা পয়সা লগে করে রিক্স রিক্স মনে হইলে আপনি দুই হাজার টাকা লইেন যান, আপনি এক লাখ টাকার মাল কিনবেন, দুই হাজার টাকা এখানে বিলে জমা দিয়ে যাবেন, আপনার মাল হাতে পায়ে টাকা দিবেন।
সেক্ষেত্রে কি ভাই টোকেন টোকেন দিবেন নাকি? যদি ওই কন্ডিশনে মাল নেয়, নাকি নগদ টাকাই দিবেন টোকেন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, দশ হাজার টাকার মালই টোকেন, কন্ডিশন নেক, নগদ নেক, যেমনে নেক, টোকেন পাইবই ভাই,
মানে কন্ডিশন নেক আর বা নগদ টাকাই নেক, সাথে গিফটটা যদি পঞ্চাশ হাজার টাকা কেউ নেয় সাথে সাথে গিফটটা তো পাচ্ছেই, আর পাঁচটা টোকেন দিচ্ছেন।
গিফট তো পাচ্ছে ভাই। পাঁচটা টোকেন দিচ্ছি, এখন মাথা হইলো পুরো নষ্ট, কতক্ষণে এই গাড়ি দিমু, কতক্ষণে এই গাড়ি দিমু, কতক্ষণে মানুষ জানবো এই গাড়িটা বিজয় ইলেকট্রিক থেকে পাইছে মানুষ।
ও কতক্ষণ এই গাড়ি দিবেন? আচ্ছা আচ্ছা, মানে বিজয় ইলেকট্রিক থেকে কবে এই গাড়িটা পাবে সেই মানে চেষ্টায় আছেন যে কবে পাবে।
চেষ্টায় আছি আমরা, চেষ্টায় আছি, কিন্তু ভাই আল্লাহর রহমতে খুব দ্রুত খুব দ্রুত আমাদের আরেকটা গাড়ি আকর্ষণ, আরেকটা আরো ভালো ভালো গাড়ি, হ্যাঁ রেডি আছে এটা, দেখবেন গাড়ি, দেখবেন গাড়ি ওই যাই না রাইখা দিছি নিচে, ওই যে দেখেন ওই যে গাড়ি, হ্যাঁ ওইটাও আমাদের, ওইটাও দিব, এইটার পরেই ওইটা,
নেক্সট আর একটা আসবে, মানে এটা কি অবশ্যই ওইটাও আপনাদের? মানে আসলে আপনারা কেন বলতেছি, কারণ এটা সেকেন্ড হ্যান্ড, কারণ বড় এটা এটাও আপনার নিজের গাড়ি, এটাও দিয়ে দিচ্ছেন ফার্স্ট পুরুষে মেনটেন, দোনোরা আপনাদের নিজের গাড়ি একটার পর একটা দিচ্ছেন, তারপর নতুন আসবে এক সময়।
ওইটাও গাড়ি, এটাও গাড়ি, দোনোটাই নিজের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, তারপরে নতুন আসবে ভাই এক সময়, আল্লাহ সহায় হলে একটু প্রফিট যদি হয়, কাস্টমার বাড়ে, সেই ক্ষেত্রে আমরা ব্র্যান্ড নিউ দিব, কথা দিলাম ব্র্যান্ড নিউ দিব।
আচ্ছা, ব্র্যান্ড নিউ দিবেন।
হ্যাঁ
তা যাই হোক ভাই, অনেক কথা বললাম, অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম। আসলে সব ধরনের প্রোডাক্ট দেখালে আরও ভিডিওটা লং হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে মাল রয়েছে ইলেকট্রিক, যারা আসলে ইলেকট্রিক ব্যবসা করে তারা আসলে বেশি কিছু বোঝানো লাগে না, তারপরে চেষ্টা করেছি আমাদের বোঝানোর জন্য।
ভাই আপনি চিন্তা করেন, একটা বার একটা বার চিন্তা করেন যে এই তারটা আমার থেকে কিনলো কয় টাকা দিয়ে কিনলো, তিনশো বিশ টাকা দিয়া, চার টাকা কেনা পড়লো গজ, আশি গজ থেকে চার টাকা কেনা, এই তারটা যদি পনেরো টাকা বেচে এক হাজার টাকার মতো বেচতে পারবো ভাই।
আচ্ছা, মানে কাস্টমার একটু সুযোগ দিচ্ছেন বেশি, আর আপনারা লাভের যে একটা প্রফিটের অংশ সেখান থেকে আপনারা চিন্তা করলেন যে কাস্টমার একটু যদি একটু গিফট পায়।
হুম হুম হুম। অন ভাই এক দোকানে দেখলেন কি যে এই একটা সুপার গ্লু তিন টাকা করে দিতেছে, হ্যাঁ তিন টাকা করে সুপার গ্লু দিয়ে দিছে আপনারে, দিয়া অন্য মাল বাড়ায় ধরছে।
আচ্ছা,
আমার কাছে ওই সুযোগ নেই, আমার তো আগে নেওয়ার লাগবো না, আপনি আমার তো আগে দামও জানান লাগবো না, আপনি মার্কেট ঘুরেন, মার্কেট ঘুরে সব দাম যাচাই বাছাই করেন, তারপরে আমার কাছে আয় নিয়েন যান, তারপরে নিবেন।
বুঝতে পেরেছি। তারপরে নিতে পারবে। মানে আসলে বলতে চাচ্ছেন যে অন্য কোনো ব্র্যান্ড যদি পছন্দ হয় বা ভালো কোয়ালিটি আমার এখানে হয়ে থাকে, দামে যদি আমার এখানে কম হয়ে থাকে, আপনারা আসেন আমার এখানে দেখে শুনে বুঝে তারপর নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা দিয়ে আপনি পণ্য কিনবেন ভাই, আপনার টাকা দিয়ে কিনবেন না, আপনার তো অধিকার আছে যাচাই বাছাই করার।
আমি অবশ্যই বুঝতে পেরেছি। তা ভিউয়ার্সরা আসলে এখানে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ আসলে প্রচুর পরিমাণে ইলেকট্রিক জগতে দেখেন প্রচুর এখানে লাইট আর লাইট, এত পরিমাণে লাইট যে আসলে মোবাইলের ডিসপ্লে কিন্তু একদম সাদা হয়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু তারের কালেকশন, আর প্রতিটা কিন্তু গায়ে গায়ে লেখা আছে বিজয় ইলেকট্রিকের বিজয়, ওনাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্রোডাক্ট। তো অবশ্যই যারা আসলে এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে চান বা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, আপনারা যদি এলাকা থেকে এক লাখ টাকার মালের রিকোয়ারমেন্ট নেন, সেখানে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এখান থেকে সব ধরনের মালের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু গিফট পাচ্ছেন, উপহার পাচ্ছেন, সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা লাইভের মাধ্যমে দেখাবো, সেখানে কিন্তু বিন্দুমাত্র ভুল নেই, এটা সরাসরি আমরা লাইভের মাধ্যমেও দেখাবো।
জি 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 আপনার লাইফটা কিরকম হবে জানেন?
তো আজকে
এই যে লটারির যখন টোকেনটা উঠাবো আমাদের পাঁচশো কাস্টমার ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের টোকেনে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, পাঁচশো হলে অনেকে বলতে পারবে ভাই এক হাজারে আছে মনে হয় পাঁচশো দিচ্ছেন, না ভাই সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনি চেক করে দেখবেন।
আচ্ছা দেওয়া আছে, আচ্ছা
প্রত্যেকটা ইউটিউবার আসবে এখানে, লাইভে ড্র হবে, তারপরে যে গাড়ি পাবে তার সাথে কন্ট্যাক্ট হবে, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলাই দিব দিয়া, তারপরে তার দৃষ্টিকে আমরা এই গাড়ি নিয়ে যাব।
বুঝতে পেরেছি। সে কাস্টমারটাও থাকবে যদি না আসে অবশ্যই।
হ্যাঁ সেই কারণ ভাই একটা গাড়ি তো দিমু ভাই, অত আহামরি তো কিছু দিম না, এটার লেগে আবার ওই লোকের তো কষ্ট করে আনার দরকার নাই।
তাহলে আজকে অবশ্যই বুঝতে পেরেছি, দরকার দিয়ে আসবেন।
হ্যাঁ দিয়ামু আমরা, আপনাকে লইয়া গিয়ে দিয়ামু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। তো ভিউয়ার্সরা আসলে আর কথা বাড়াবো না, আপনাদের এই কখন আমি এই হুন্ডাটা পাবে কে সে অপেক্ষাতে রইলাম। তো আজকের জন্য আর লাইভটা ভিডিওটা বড় করলাম না, তো আজকের জন্য বিদায় নিতে চাইছি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।